আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান কথোপকথন দেখবার জন্যে। কথোপকথন অনুষ্ঠানে আপনারা জানেন আমরা একজন গুণী মানুষকে আনি, তার জীবন সম্পর্কে জানি, জীবন আচার সম্পর্কে জানি, তার যে বৈশিষ্ট্য জীবনের সেগুলো সম্পর্কে জানি, তিনি যে বিষয়ে খ্যাত সে বিষয়েও আমরা তার সঙ্গে কথা বলি। আজকে তেমনি আমাদের সঙ্গে এসেছেন আমাদের আমন্ত্রিত অতিথি হয়ে আমাদের স্টুডিওতে শিল্পী তিমির নন্দী। তিমির নন্দী সম্পর্কে নতুন করে আপনাদের কাছে কিছু বলবো না। তিনি অত্যন্ত সফল একজন গায়ক, সুরকারও বটে, শিক্ষক, এবং সবচেয়ে বড় কথা উনিশশো একাত্তরে তিনি আমাদের স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের একজন গুণী শিল্পী। আমি বলতে চাচ্ছি যে উনিশশো একাত্তরের কথা বললাম, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের কথা বললাম, তারপরে যেটা জানি সেটি হচ্ছে যে উনিশশো উনসত্তরেই আপনি রেডিও টেলিভিশনে মানে বেতার এবং টেলিভিশনে গান গাওয়া শুরু করেছিলেন,
এটার কারণ হচ্ছে দাদা, উনিশশো উনসত্তর সালে ইস্ট পাকিস্তান মিউজিক কম্পিটিশন হয়েছিল এবং সেখানে আমি আধুনিক গানে প্রথম হয়ে স্বর্ণপদক এবং পল্লীগীতিতে দ্বিতীয় হয়ে রৌপ্য পদক পেয়েছিলাম।
যে পল্লীগীতি পরবর্তীতে কখনো গাওয়া হয়নি।
হ্যাঁ, আসলেই তাই, কিন্তু চর্চা কিন্তু ছোটবেলায় সব ধরনের গানেরই ছিল।
আচ্ছা, এই আসর থেকে তো সুবীর নন্দী উঠে এসেছিল, হুম,
হ্যাঁ, সুবীরদাও ছিলেন, সুবীরদা ছিলেন সিনিয়র গ্রুপে, আমি ছিলাম জুনিয়র গ্রুপে।
সুবীরের এক ভাইও ছিল বোধহয়, সুবিনয় নন্দী।
সুবিনয় নন্দী, হ্যাঁ। তারপরে রথিনদার ছোট ভাই ছিল, রথিনদার ছোট ভাইও ওই কম্পিটিশনে ছিল। ফরিদা পারভিন ছিল, আবিদা সুলতানা।
তার মানে এই কম্পিটিশন থেকে আমরা অনেক শিল্পী পেয়েছি পরবর্তীতে। হ্যাঁ, তিমির, আরেকটা কথা হচ্ছে যে আপনি পড়াশোনা করেছেন দেশের বাইরে অনেকটা দিন,
হ্যাঁ, আমি মিউজিক নিয়ে পড়াশোনা করেছি।
মিউজিক নিয়ে পড়াশোনা করেছেন। আমাদের, আমি জানি না বাংলাদেশে আর কজন আছেন, কারণ আমরা যখন শুনতাম যে মিউজিক নিয়ে পড়াশোনা করেন ভূপেন হাজারিকা, তখন মনে করতাম মিউজিক নিয়ে পড়াশোনা করা যায়।
সেই
পরে দেখেছি না, অনেকেই মিউজিক নিয়ে পড়াশোনা করেন এবং তাদের বেশিরভাগই গেছেন শান্তিনিকেতনে অথবা বরোদায়।
আমি, হ্যাঁ, সেটা অনেক পরে, সেটা অনেক পরে। যেমন মিতালি গেল পঁচাত্তরে, কিন্তু আমি উনিশশো তিয়াত্তর সালে সোভিয়েত ইউনিয়নে গিয়েছি। সেই সময় বঙ্গবন্ধু চুক্তি করলেন সোভিয়েত ইউনিয়নের সাথে, ওই যে শিক্ষা চুক্তি করার ফলে বাহাত্তরে গেলেন প্রথম ব্যাচ, আমি দ্বিতীয় ব্যাচ তিয়াত্তরে। আমরা ছয়জন গিয়েছিলাম, ছয়জনের মধ্যে আমি দেশে আছি এখন পর্যন্ত সঙ্গীত নিয়ে, আর বাকিরা তো সবাই ছড়িয়ে ছিটিয়ে গেছে।
কার কারা ছিলেন মনে, নাম মনে আছে?
হ্যাঁ, নিপু নামে একটি মেয়ে ছিল, আর একটি মেয়ের নাম মনে নেই, কারণ তিন মাস পরে সে চলে এসেছিল। মুসলিম, সে মুসলিম আহমেদ, উনি ছিলেন সেতারে ফার্স্ট হয়েছিলেন কম্পিটিশনটায়, ওই যে উনিশশো উনসত্তর সালে, হ্যাঁ উনসত্তর সালে। তারপরে মোহাম্মদ শাহজালাল, উনি পরে মিউজিক ছেড়ে দিয়ে অ্যানথ্রোপোলজির হেড ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আর আমার সাথে গিটার বাজিয়ে গান করতেন আরেকটি ছেলে কিশোরগঞ্জের মনোজ।
মিউজিক কলেজে নিশ্চয়ই তখন আমাদের ইসেকেও দেখেছেন, পার্থপ্রতিম মজুমদারকে নিশ্চয়ই দেখেছেন, আমাদের মাইমের যিনি পথিকৃৎ বাংলাদেশের, প্যারিসে আছেন।
হ্যাঁ, আমি দেখেছি, মানে হ্যাঁ হ্যাঁ দেখেছি।
উনিশশো একাত্তরে স্বাধীন বাংলা বেতারে যুক্ত হলেন, তার আগে দেশ থেকে চলে গেলেন, যুদ্ধের পরে না আগে?
যখন যুদ্ধটা শুরু হয় তার আগে আমার মেজদা প্রয়াত তরুণ কুমার নন্দী, উনি বিয়ে করেছিলেন কুড়িগ্রামে। ঢাকা যখন উত্তাল তখন দাদা বললেন যে তোমরা কুড়িগ্রামে বেরিয়ে আসো, স্কুল বন্ধ, তো ওখানে পড়াশোনা করো। ওইখানে গিয়ে আমার দাদার আবার সম্বন্ধে ছিলেন, উনি মানে স্থানীয় খুব নাম করা একজন ব্যক্তিত্ব, গীতিকার, নাট্যকার, সুরকার, শিল্পী দেবব্রত বক্সী বুলবুল। উনি আবার আমি যাওয়াতে, আমি তখন রেডিও টেলিভিশন যেহেতু গান করি, তো আমি যাওয়াতে আরও খুশি হলেন। ওখানকার স্থানীয়দেরকে সংগঠিত করে আমরা দেশাত্মবোধক গান, গণসঙ্গীত এগুলি তখন মানুষকে উদ্বুদ্ধ করছিলাম বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করে করে, লালমনিরহাট এবং কুড়িগ্রামে যে অঞ্চলটা আছে সেখানে।
সেই দেশাত্মবোধক গানগুলো কোন ধরনের গান ছিল, মানে কোন গানগুলো,
আমি শোনাই, ধ্বংসের পরোয়ানা শোনো কি, টাইফুন হাইফুন আকাশে, মরা পচা বারুদের গন্ধ ভাসে আজ পৃথিবীর বাতাসে, ধ্বংসের পরোয়ানা শোনো কি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমি শরণার্থী শিল্পী গোষ্ঠীতে ছিলাম। একটি অনুষ্ঠানে, পুজো মণ্ডপের কোনো একটা অনুষ্ঠানে শরণার্থী শিল্পী গোষ্ঠীর গান করেছিল কলকাতায়, হ্যাঁ যুদ্ধের সময়।
মানে যুদ্ধ শুরু হওয়ার পরে কলকাতায়
তখন আমি জানিও না, আকাশবাণী কলকাতা থেকে যে রিপোর্টার এসে এগুলো সব রেকর্ড করে নিয়ে গেছেন জানতাম না। পরদিন সকাল পৌনে দশটায় সংবাদ পরিক্রমা পড়ছি দেবদুলাল বন্দ্যোপাধ্যায়।
দেবদুলাল বন্দ্যোপাধ্যায়
হঠাৎ করে দেখি উনি বলছেন ওপার বাংলার শিল্পী তিমির নন্দী। বলার পরে দেখি আমার এই গানের দু লাইন উনি বাজালেন। আমরা বাসায় সবাই খুব থ গেলাম, কারণ উনার অনুষ্ঠান সবসময় সংবাদ বিচিত্রা এবং সংবাদ পরিক্রমা, যে এইরকম একজন সাংস্কৃতিক ব্যক্তিত্বের মুখ দিয়ে আমার নামটি উচ্চারিত হলো। আমি তো ছোট, খুব মানে গর্বে মানে মনটা ভরে গেছিল সেদিন। এই গানটার দুটো লাইন উনি বাজিয়েছিলেন, আমি এই গানটি গেয়েছিলাম তখন।
স্বাধীন বাংলা বেতারে কি করে যুক্ত হলেন?
কিভাবে গেলাম আসলে, ওই রংপুর থেকে তো কুড়িগ্রাম থেকে আমরা তো সরে গেছিলাম বাগুয়া নামে একটি গ্রামে। ওইখানে থেকে লাঠি হাতে গ্রাম পাহারা দিতাম, আমাদের তো কোনো অস্ত্র ছিল না। সারা রাত জেগে লাঠি হাতে গ্রাম পাহারা দিতাম।
কিন্তু তখন জানতেন না যে লাঠি কিছুই না, পাকিস্তানের সেনাবাহিনীর অস্ত্রের কাছে লাঠি কিছুই না, আবেগটা কাজ করত।
হ্যাঁ, লাঠি কিছুই না, লাঠি কিছুই না, সেটাই। তারপরে ওইখান থেকে আবার চলে গেলাম আসামের ধুবড়ি হয়ে কলকাতা। কিন্তু আমি যখন ইয়ে বাগুয়াতে ছিলাম তখন আমার মাকে বলছিলাম যে মা আমি যুদ্ধে যাব, অস্ত্র হাতে যুদ্ধ করব। তো আমার মেজদা তখন ঢাকায় আটকা পড়ে আছেন, কোনো খবর নেই। মেজ বোন কুষ্টিয়াতে আটকা পড়ে আছেন, কোনো খবর নেই। মায়ের মন অশান্ত ছিল স্বাভাবিক।
তারপরে এরকম অবস্থা। তো কলকাতায় যাওয়ার পর আমি আনন্দবাজার পত্রিকাটা ছবি দেখে আমি মার কাছে নিয়ে গেলাম ছবি, যে মা এই ছেলে যুদ্ধ করছে, আমি যুদ্ধ করব বলেছিলাম। তখন মা বললেন যে ঠিক আছে, তুমি তো রেডিও টেলিভিশনে গান করছো, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে যাও, তুমি তোমার অনেক গুণী শিল্পীদেরকে পাবে।
আচ্ছা, তখন স্বাধীন বাংলা বেতার কেন্দ্র হয়ে গেছে,
হয়ে গেছে। কারণ কি, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র তো কালুরঘাট থেকে আগরতলা হয় কলকাতায়।
মানে প্রতিষ্ঠিত হয়ে গেছে।
তো পরে আমি স্বাধীন বাংলা খুঁজে পাচ্ছিলাম না, কেউ বলছিল না, গোপন ছিল। যাই হোক, একদিন মেজদা আসলেন ঢাকা থেকে, এসে উনি প্রবাসী বাংলাদেশ সরকারের ইয়েতে চাকরি নিলেন। একদিন উনি এসে বললেন যে কলকাতার বালিগঞ্জে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র তো খুঁজে দেখ। এবার আমি ওখানে গেলাম। তারপরে গিয়ে দেখি যে হ্যাঁ, সমরদা, অজিতদা, শ্যামদা, লাকি ভাই, রফিক ভাই, অনুপদা, তারপরে মোহাম্মদ আব্দুল জব্বার ভাই, আপেল মাহমুদ ভাই, তারপরে সরকার ফিরোজ উদ্দিন ওখানে, মানে আমাদের রেডিওর কিছু কর্মকর্তা ওখানে।
সরকার ফিরোজউদ্দিন
সরকার ফিরোজ উদ্দিন তখন অ্যানাউন্সার ছিলেন বাংলাদেশ টেলিভিশন কর্পোরেশনের।
উনি কি স্বাধীন বাংলা বেতারে গেছিলেন?
হ্যাঁ, উনি ওখানে ছিলেন। পরবর্তীতে তো একটা উনি এটিএন বাংলায় ভাইস প্রেসিডেন্ট ছিলেন।
মান্না হকও ছিল তখন ওখানে,
মান্না হক ছিলেন, মান্না হক ছিলেন, হ্যাঁ।
কুষ্টিয়ার।
তারপরে অরূপরতন চৌধুরী ছিলেন। অনেককেই দেখলাম আমি ওখানে গিয়ে।
স্বাধীন বাংলা বেতারে যখন প্রথম ঢুকলেন, যেদিন প্রথম শুরু, প্রথম কোন গানে কোরাসে ছিলেন না,
হ্যাঁ, আমরা তো ওখানে তো আসলে তখন মুষ্টিমেয়
সেই গানটা মনে আছে? বা স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের আপনার অংশ নেওয়া যে কোনো একটা গানের মুখটা শুনি একটু শুরু।
হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া হো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো।
সমর দাস,
সমরদার সুরে নঈম গওহরের লেখা গানটি। আরও গান ভালো লাগে, রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম, মুক্তি ছাড়া তুচ্ছ মোদের, মুক্তি ছাড়া তুচ্ছ মোদের এই জীবনের দাম, এই জীবনের দাম। এটি সূর্য শ্যামদার সুর এবং আবুল কাশেম সন্দীপের লেখা। আরেকটি গান আখতার হোসেনের লেখা এবং অজিত রায়ের সুর, স্বাধীন স্বাধীন দিকে দিকে, স্বাধীন স্বাধীন দিকে দিকে জাগছে বাঙালিরা, আজ রুখবে তাদের কারা, আজ রুখবে তাদের কারা, রুখবে তাদের কারা, আজ রুখবে তাদের কারা। আর ঐতিহাসিক গান যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সর্বশেষ গান এবং মুক্ত স্বাধীন বাংলাদেশের প্রথম গান, হ্যাঁ, বিজয় নিশান উড়ছে ওই খুশির হাওয়ায়, ওই উড়ছে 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 বাংলার ঘরে ঘরে, বাংলার ঘরে ঘরে মুক্তির আলো ওই ঝরছে, মুক্তির আলো ওই ঝরছে, মুক্তির আলো ওই ঝরছে।
বিজয় নিশান উঠছে ওই
শহীদুল ইসলামের লেখা এবং সুজয় শ্যামের সুর।
আমরা একটা ছোট্ট বিরতিতে যাব, বিরতির পর আবার আমরা ফিরে আসবো কথোপকথনে।
ঠিক আছে, ঠিক আছে দাদা।
প্রিয় দর্শক, দেখছেন আমাদের নিয়মিত অনুষ্ঠান কথোপকথন। কথা বলছি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী, আমার আপনার প্রিয় শিল্পী তিমির নন্দীর সঙ্গে। আমরা একটা বিরতিতে যাব, বিরতির পর আবার আমরা ফিরে আসবো আমাদের অনুষ্ঠানে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। বিরতির পর আবার আমরা ফিরে আসছি আমাদের অনুষ্ঠানে। দেখছেন কথোপকথন, কথা বলছি শিল্পী তিমির নন্দীর সঙ্গে। বিরতিতে যাওয়ার আগে যে গানটা আপনি গাইলেন, আমাদের ষোলোই ডিসেম্বরে লেখা, যেদিন আমরা বিজয় দিবস, গানটি তাৎক্ষণিকভাবে লেখা যদ্দূর শুনেছি, এবং তাৎক্ষণিক সুর দেয়া, ওখানে বসেই গানটা হয়েছে এবং সকাল থেকে দুপুর পেরিয়ে বিকেল নাগাদ গানটা তৈরি হয়ে গেল।
বিজয় নিশান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ওখানেই বসা ছিলাম, একটা গানের রিহার্সাল হচ্ছিল। হ্যাঁ, সকাল থেকে একটা গানের রিহার্সাল হচ্ছিল। তৈরি না, আসলে আমরা অন্য একটি গানের রিহার্সাল করছিলাম। তারপরে যখন দুপুর আড়াইটার দিকে খবর আসলো যে ঢাকা সারেন্ডার করেছে, সেই সময় প্রথমে, হ্যাঁ সেই সময় তো আমরা প্রথমে জয় বাংলা স্লোগান তুলে একেবারে একে অপরকে জড়িয়ে ধরে হাসি কান্না, মানে একটা হচ্ছে যে দেশ স্বাধীন হলো, দুই হচ্ছে যে বিজয় অর্জিত হয়েছে, কান্না স্বজন হারানোর বেদনা, অনেক স্বজনকে আমরা হারিয়েছি।
করছে
আর তৃতীয় যেটি কাজ করেছে সেটি হচ্ছে যে আমরা তো স্বাধীন হলাম, কিন্তু বঙ্গবন্ধু তো পাকিস্তান কারাগারে, বঙ্গবন্ধুকে আমরা কবে ফিরে পাবো, এই টেনশনটা ছিল। যাই হোক, আমাদের এই উল্লাস দেখে বাইরে মানুষজন একটু ভয় পেয়ে গেল, কি ব্যাপার হঠাৎ এরকম। পরে যখন ওনারা শুনলেন যে বাংলাদেশ স্বাধীন, তখন ওনারাও আমাদের সেই পুরনো ফ্ল্যাগ, হ্যাঁ জয় বাংলা স্লোগানে ওনারা রাজপথে নেমে আসেন, কলকাতাবাসী যারা ছিলেন।
জয় বাংলা।
তো দুপুর আড়াইটার দিকে খবর আসার পরে গানটা কিন্তু শহীদ ভাই একটু একটু করে লেখেন আর শ্যামদা একটু একটু সুর করেন।
আসলে এটা তো সত্যি,
আমরা ঘিরে বসা ছিলাম চারিদিকে, উনি তুলে দিচ্ছেন, আমরা তুলে মনে হয় পনেরো বিশ মিনিটের মধ্যে সব শেষ। তারপরে অজিতদাকে বললেন যে দাদা আপনাকে এই গানটি লিড করতে হবে। তখন ওই অজিতদা দাঁড়ালেন, আমরা সবাই ঘাড়ে হাত দিয়ে ওই মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে গান, একটা মাইক্রোফোন।
এবং মাইক্রোফোন তো খুব বেশি ছিল না, একটা মাইক্রোফোনে এই সবাই মিলে কোরাস গাচ্ছেন
হ্যাঁ, এবং সবচেয়ে মানে অবাক করা কাণ্ড যে ওনারা যে হারমোনাইজগুলো শিখিয়ে দিতেন আমরা সেভাবে হারমোনাইজ করতাম, একটা মাইক্রোফোনেই কিন্তু সেটা টেক হতো, একবারেই টেক হতো।
এবং একবারে টেক হতো, যেটা এখন হয় না।
এখন এটা হয় না, এখন দশটা মাইক্রোফোন দিয়েও গান কিন্তু সেরকম গান হয় না,
ছোটবেলা থেকে একেবারে গানের মধ্যে অনুষ্ঠান করে করে বড় হয়েছেন।
একেবারে রক্তে রক্তে গান, রক্তে গান। ছোটোবেলায় নিজে নিজে তবলা বাজানো শেখা, তারপরে বন্ধুদের সাথে
হারমোনিয়ামে গান গাওয়া ছাড়া যন্ত্র কি কি বাজাতে পারেন আপনি?
ক্লাস যখন থ্রিতে পড়ি তখন মা বললেন যে বেঞ্জু শিখতে হবে, তখন বেঞ্জু শিখলাম।
হুম,
তারপরে তবলা তো ছোটোবেলা থেকে নিজে শুরুই করলাম তবলা দিয়ে, একা একাই, হ্যাঁ দুই হাতে।
ব্যঞ্জন মানে দুই হাতে বাজাতে হয় যেটা,
তারপরে হারমোনিয়াম বাজানো শিখে গেলাম নিজে নিজেই। তারপরে ক্লাস ফাইভে যখন পড়ি তখন আমার উস্তাদ দুলাল কৃষ্ণ দেবনাথ বললেন যে তোমাকে যে কোনো একটা করতে হবে, হয় গান নালে তবলা। তখন তবলা ছেড়ে দিয়ে আমি শাস্ত্রীয় সঙ্গীত শুরু করলাম। এবং ওই বাগেরহাটে, তখন বাগেরহাটে একটা শো হলো, লাইট হাউস নামে একটা সিনেমা হল আছে। তো সন্ধ্যাবেলা শোটা বাদ দিয়ে ওখানে কালচারাল অনুষ্ঠান হবে, ঢাকা থেকে সৈয়দ আলতাফ মাহমুদ, শেখ লুৎফর রহমান এবং শবনম মুস্তারি আসবেন। আমাকে ওস্তাদজি বললেন তুমি খেয়াল পরিবেশন করবে রাগিমন আর কাবেরী নদী জলে কে গো নজরুল সঙ্গীত। আমি গাওয়ার পরে ফার্স্ট রোতে ওনারা বসা ছিলেন আমাদের গেস্ট। আমি গাওয়া গাওয়া শেষ করে, তখন ক্লাস ফাইভে পড়ি, গাওয়াটা শেষ করে উঠলাম আর আলতাফ ভাই সরাসরি স্টেজে ছুটে এসে আমাকে কোলে করে এরকম শূন্যে তুলে ধরলেন। তারপরে চুমু খেয়ে বললেন তুমি ঢাকা চলে আসো। পেছনে লুৎফর ভাই বললেন যে হ্যাঁ তুমি ঢাকা চলে আসো। তো আমার সেই সময় ঢাকা আসা হয়নি, সেখান থেকে আবার গেছি রাজশাহী। রাজশাহী ওস্তাদ দুলাল
তার মানে আপনি শহীদ আলতাফ মাহমুদের সান্নিধ্য পেয়েছেন,
আমি তার ভালোবাসা স্নেহটা পেয়েছি। কিন্তু পরবর্তীতে আলতাফ ভাই উনার উনার সান্নিধ্য, উনার মৃত্যু পর্যন্ত আমি ছিলাম।
শেখ লুৎফর রহমানের সান্নিধ্য পেয়েছেন। কাবেরী নদী জলে কে গো বালিকা, নজরুলের গান, একটু দু লাইন শুনি না, আমার খুব প্রিয় গান।
হ্যাঁ, নজরুলের। কাবেরী নদী জলে কে গো বালিকা, কাবেরী নদী জলে কে গো, আনমনে ভাসাও চম্পা শেফালিকা, কাবেরী নদী জলে কে গো বালিকা, কাবেরী নদী জলে কে গো।
নজরুলের গানের দেখেন পরবর্তী সময় আমরা দেখেছি অনেক আধুনিক গানের শিল্পী নজরুলের গানে এত বেশি অনুরক্ত হয়ে এত বেশি ঝুঁকে পড়লেন, যেমন মানবেন্দ্র মুখোপাধ্যায়ের কথা বলতে পারেন আপনি।
হ্যাঁ, কিন্তু আমি একটা কথা বলি পীযূষ দা, আমার এই অল্প বয়সের অভিজ্ঞতায় আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে প্রত্যেকটা গানের কিন্তু নিজস্ব একটা গায়কই আছে। নজরুল সঙ্গীত গাইলে যে আধুনিক গান গাইতে পারবে তা কিন্তু নয়, কারণ আধুনিক গানেরও কিন্তু একটা থ্রোয়িং আছে।
না না না, আধুনিক গান বলতে একসময় নজরুলের গানই তো আধুনিক গান।
আধুনিক ছিল, হ্যাঁ সেটা আমি মেনে নিচ্ছি, কিন্তু আমি বলছি যে অনেকে মনে করেন যে আমি নজরুল সঙ্গীত করি, এত ক্লাসিক্যাল গাইতে পারি, আর আধুনিক গান কেন গাইতে পারবো না? নিশ্চয়ই গাইতে পারবে, কিন্তু আধুনিক গানেরও কিন্তু একটা স্পেশাল থ্রোয়িং আছে। নজরুল সঙ্গীত এখন করছি না ঠিক আছে, কিন্তু আমি যদি গাইতে যাই, ফোক যদি গাইতে যাই, আগে ছোটোবেলায় গাইতাম, এমন কোনো গান ছিল না যে আমি গাইতাম না।
না, আপনি তো এই যে কাবেরী নদী জলে গাইলেন,
হ্যাঁ, কিন্তু নজরুল যারা গান তারা যদি আধুনিক গাইতে যান, দেখা যায় যে অনেকটা ওই যে কারুকাজগুলি যেগুলি আছে সেগুলি অটোমেটিক চলে আসে গলার। আধুনিক গানে কিন্তু আমি মনে করি যে সুইংটা আলাদা আধুনিক, যেমন
তাহলে যে আমি মানবেন্দ্র মুখোপাধ্যায়ের কথা যে বললাম, আমি আমি তর্কে যাব না, কারণ এই তর্কটা অনেক পুরনো তর্ক এবং অনেক দূর যেতে হবে।
হ্যাঁ
শুধু বলছি যে মানবেন্দ্র মুখোপাধ্যায় যে আধুনিক গানগুলো গাইতেন, বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, ক্লাসিক্যাল ধর্মী, তো রাগ প্রধান গানের মতো বা এই ধরনের আরও কিছু।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ
তিনি যখন নজরুলে গাইতে শুরু করলেন, তিনি কিন্তু ওই ক্লাসিক্যালটাকে খুব রপ্ত করেই গাওয়া শুরু করলেন।
হ্যাঁ। আবার কিছু কিছু আছে না যে নজরুল হয়তো সেখানে এই কারুকাজগুলি দেননি, কিন্তু মানবেন্দ্র মুখোপাধ্যায়।
আচ্ছা, আমরা আমি আমার মনে হয় আমরা একটা আরেকটা বিরতিতে যাব।
আচ্ছা,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন একুশে টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান কথোপকথন। কথা বলছি শিল্পী তিমির নন্দীর সঙ্গে। আমরা আরেকটা বিরতিতে যাচ্ছি, বিরতির পর আবার আমরা ফিরে আসবো আমাদের অনুষ্ঠানে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, ফিরছি আবার অনুষ্ঠানে, কথা বলছি তিমির নন্দীর সঙ্গে। আপনার কাছে আমার একটা হঠাৎ মনে পড়লো তাই বলছি, দু হাজার বারো সালে লন্ডন অলিম্পিক আপনি জাতীয় সঙ্গীতের স্টাফ নোটেশন করে দিয়েছিলেন এবং সেই নোটেশনে অর্কেস্ট্রেশন হয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। এবং
একই জিনিস কিন্তু ইটালিতেও বোধহয় করেছিলেন একবার।
সেটি হচ্ছে তিনটি ভাষার গানে, মোদের গরব মোদের আশা, ভাষার জন্য যারা দিয়ে গেল প্রাণ, এবং লতিফ ভাইয়ের ওরা আমার মুখের কথা কাইড়া নিতে চায়, এই তিনটি ভাষার গানের আমি স্টাফ নোটেশন করে দিয়েছিলাম। রোমে যখন শহীদ মিনার উদ্বোধন হয় তখন সেই অর্কেস্ট্রা আমার নোটেশন দেখে বাজিয়েছিল।
তো এই জন্যে আপনার কখনো তৃপ্তি, আমি গর্বের কথা বলবো না, অহংকারের কথা বলবো, তৃপ্তি তো তো আছে।
না, তৃপ্তি আছে, এবং আমি আমি আসলে তৃপ্ত এই কারণেই যে বাংলাদেশ থেকে আর কোনো শিল্পী এই কাজটি করেননি, আমি করেছি।
এবং সেই তার জন্য কি বড়সড় স্বীকৃতি আপনি পাননি সেটা অন্য জিনিস।
না, হ্যাঁ, সেটা অন্য জিনিস।
এটা ব্যক্তিগত ক্ষোভের কথা বলছি না আমি, অসন্তোষের কথা বলছি না বা অসন্তুষ্টির কথা বলছি না।
হ্যাঁ হ্যাঁ
আপনি রাশিয়াতে ছিলেন দশ বছর, রাশিয়ান ভাষা বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কেমন আছেন এটা কিভাবে বলবেন?
এখন как дела?
আমি ভালো আছি।
Я хорошо.
ইয়ে খারাসো।
হুম।
রাশিয়াতে হিন্দি গানের খুব এক জনপ্রিয়তা ছিল।
আসলে সেই সময় আমি যেই সময় পড়াশোনা করেছি ওই সময় হিন্দি সিনেমা ওখানে চলতো এবং রাজ কাপুর খুব পপুলার ছিলেন।
তাশকেন্ট ফিল্ম ফেস্টিভ্যালে বাংলাদেশের চলচ্চিত্র গেছে।
আমি দুইবার গিয়েছিলাম সেখানে, আমি দেখেছি।
আচ্ছা, রাশিয়ান ভাষায় কখনো গান করেছেন আপনি?
আমি বহু গান করেছি রাশিয়ান ভাষায়।
একটা গানের মুখটা শুনি
আমি আমি রাশিয়াতে রাশিয়ান ভাষায়, ইংরেজি ভাষায়, তারপরে স্প্যানিশ ভাষায়, বাংলা ভাষায়, চারটি ভাষায় গান করতাম।
রাশিয়ান ভাষায়।
রাশিয়ান, স্প্যানিশ, ইংলিশ আর বাংলা।
আমি একটা রাশিয়ান গানের মুখ শুনি।
Я тебя могу простить, как будто птицу в небо отпустить. Я тебя хочу простить сегодня раз и навсегда. Я люблю, сказала ты, и в небе загорелись две звезды. Я прощу, а вдруг они простить не смогут никогда.
А память священна, как отблеск высокого огня прощения, прощения, теперь просили у меня.
আমাদের যদি গান গাওয়ার ক্ষমতা থাকতো আপনার কাছ থেকে এই গানটা শিখে নিতাম। মস্কোতে, রাশিয়াতে ছিলেন, ওখানকার আইসক্রিম দেখে খেয়েছেন, অসাধারণ পৃথিবী বিখ্যাত আইসক্রিম, মাছ খেয়েছেন ভলগা নদীর, হ্যাঁ, তারপরে ধরেন যে জ্যান্ত মাছ খেয়েছেন, তারপরে ধরেন বলশেভিক থিয়েটার দেখেছেন।
হ্যাঁ, ভলগা নদীর মাছ, আমি জ্যান্ত মাছ খেতাম একেবারে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো আপনার আপনার জীবন একদিক দিয়ে কিন্তু পরিপূর্ণ।
জীবন একদিক দিয়ে পরিপূর্ণ,
আমি জানি যে আপনি শিল্পী শ্যামল মিত্রের খুব ভক্ত ছিলেন, এখনও আছেন কিনা জানি না।
এখনও আছি। আমি অন্য একটা গুরু মানি,
শিল্পী শ্যামল মিত্রের গানগুলো আপনার গলায় ওঠেও খুব ভালো, লোকে বলে, আমিও বলি আমিও বলি আমি শ্যামল মিত্রের খুব ভক্ত।
এটা আপনারা আপনারাই বলবেন, আপনারাই।
এবং আপনি মান্না হকের কথা বলেছেন লন্ডনে স্বাধীন বাংলা বেতারে, মান্না হকের বাড়িতে আমরা একবার শ্যামল মিত্র গেছিলেন, আমি তখন ওখানে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমিও শ্যামল মিত্রের গান খুব পছন্দ করি বলে মান্না হক আমাকে বাড়িতে যেতে গেল এবং আমরা সামনে বসে এই এই আপনি যেমন গান গাইছেন আমি দূরে বসে আছি, শ্যামল মিত্রের গান কিন্তু এইভাবে শুনেছি এবং অসংখ্য ভালো লাগার গান, হ্যাঁ, অসংখ্য ভালো লাগার গান।
আচ্ছা, হ্যাঁ, আমিও তাকে সামনাসামনি বহুবার পেয়েছিলাম।
শ্যামল মিত্রের একটা গান দিয়ে আমরা আজকে অনুষ্ঠান শেষ করতে চাই এবং এই গানের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ হবে আজকে।
শিওর, আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন এতক্ষণ একুশে টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান কথোপকথন। কথা বলছিলাম শিল্পী তিমির নন্দীর সঙ্গে। শিল্পী তিমির নন্দীর একটি গান শুনতে শুনতে আমাদের অনুষ্ঠান শেষ হবে। ভালো থাকবেন।
যেহেতু এটি অগস্ট মাস, আমি বঙ্গবন্ধুর জন্যই গানটি গাইছি। তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, কে বলে আজ তুমি নাই, তুমি আছো মন বলে তাই। তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, কে বলে আজ তুমি নাই, তুমি আছো মন বলে তাই। তোমারই অমর নাম জয় গৌরবে, স্মরণে যে চিরদিন জানি লেখা রবে, মরণে হারায়ে তোমারে খুঁজে পাই, তুমি আছো মন বলে তাই।
তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, কে বলে আজ তুমি নাই, তুমি আছো মন বলে তাই।